বন্ধুরা, তো আমরা আজকে প্রথম, আজকে হচ্ছে জহরাতলা পুজো প্রথম শুরু হয়েছে, তো আমরাও আজকে চলে এসেছি পুজো দিতে। অনেকদিন আসা হয়নি, দেখা যাক কি হয়, দিতে পারি কি না। অনেক লাইন,
পেছনে দেখছেন লাইন, তবে আজকে লাইনটা খুব কম,
কম বেশি একদম নয়, তবে আছে মোটামুটি। সবাই এখন বসে আছে পুজো দেওয়ার জন্য, আমরাও আছি লাইনে।
প্রথম দিন হিসাবে অনেক কম।
মঙ্গলবারে এখানে বলি হয় না।
বলো,
ইয়ে রুমালটা দাও, রুমাল গরম, পিছনে গরু দিল।
লম্বা লম্বা পিস করো।
এই কালার
জহরাতলা মন্দিরে সবাই এসছেন, কিন্তু এখানে একটা পুরাতন মন্দির আছে, কে দেখেছেন দেখবেন। খুব সুন্দর মন্দির, অনেক পুরনো।
চলে এসেছি আজকে আম বাগানে ঘুরতে।
চারিদিকে আমবাগান, পাশে একটা ভালো মন্দির আছে।
পুরাতন মন্দির, মা জহরার মন্দির,
জহরাতলা থেকে মোটামুটি 50 মিটার দূরে, মানে অনেক পুরনো, তাই অবহেলায় ওই মন্দিরটার যত্ন হয় না।
তো ওটাই এখন দেখতে যাচ্ছি। যারা যারা দেখোনি চলো দেখে নিবে।
জহরাতলা থেকে মাত্র 500 মিটার
500 মিটার।
মন্দির দেখা যাচ্ছে।
এটাই আসল মা জহরার মন্দির।
এটাই জহরাতলার প্রথম মন্দির ছিল।
একটা ছোট্ট কাঠবিড়ালি
এই যে
তুমি খাও গুড় মুড়ি খাও।
এই যে ফাঁকা একটা গাছ পড়ে আছে, তাই আমরা রেস্ট নিচ্ছি। আমার মেয়ে দেখো কত আম কুড়িয়েছে। এই যে আমার গিন্নি বসে আছে।
খেলছে ওই। খুব সুন্দর পরিবেশ।
পুজো দিতে অনেক দেরি, তাই এখানে ওয়েট করছি।
বাগান গোটাটাই আম বাগান।
কি খোলা যায় নাকি?
হুম,
খোলা যায়।
কি এগুলো
পাখা নিয়ে নিতে খাও খাও,
এটা দেখো।
পাখা নেই, পাখাই হবে। 30 টাকা দাও।
মেলা যে।
হুম।